উনিশ নভেম্বর রাজধানীর পান্থপথে বসুন্ধরা শপিং কমপ্লেক্সের আন্ডারগ্রাউন্ডে সব দোকানের শাটার নামানো। সাধারণ বা সাপ্তাহিক কোনো ছুটির দিন না হলেও মোবাইলের জন্য নির্ধারিত ফ্লোরে এমন চিত্র ছিল দিনভর। দোকান বন্ধ রাখলেও সংশ্লিষ্ট ব্যবসায়ী এবং বিক্রয়কর্মীরা অবস্থান নেন শপিং মলের সামনে খোলা জায়গায়। জানান দোকান বন্ধ রাখার কারণ।
যে আনঅফিসিয়াল ফোন বন্ধ করে দিছে এরকম না, বন্ধ করে দিবে বলতেছে ষোলোই ডিসেম্বরের পরে। যে একটা সাতান্ন পার্সেন্টের যে একটা ব্যাটের বিষয়, ওইটা মোবাইল ব্যবসায়ীদের উপর একটা চাপিয়ে দিয়ে বলতেছে বন্ধ করে দিবে। তো আমরা এটার প্রতিবাদেই যে কর্মসূচি, দোকানপাট বন্ধ বা আমাদের মোবাইল ব্যবসায়ীদের যে সংগঠন মোবাইল বিজনেস কমিউনিটির যে সাধারণ সম্পাদক তাকে ধরে নিয়ে যাওয়া, এটার উদ্দেশ্য করেই। তো এটার কারণেই আমরা যে মোবাইল দোকান বন্ধ রাখছি আর কি।
আমরা সকালবেলা থেকেই আসলে আমাদের দোকানগুলো বন্ধ আছে। আমরা যখন নিউজটা পেয়েছি যে গতকাল রাত সাড়ে তিনটার দিকে যখন পিয়াস ভাইকে ধরে নিয়ে গেছে, এবং সাথে আপনারা জানেন যে আপনাদের সাংবাদিক একজন ভাইকেও ধরে নিয়ে গিয়েছিল। তো ওনাকে ধরে নিয়ে গেছে কিসের জন্য ওনারা কিন্তু এখনও তার বিস্তারিত কোনো কিছুই বলতে পারেনি যে আসলে কেন ধরা হয়েছে। কোনো মানুষকে তো ধরতে হলে অবশ্যই তার কোনো না কোনো দোষ থাকতে হয় বা তার নামে কোনো কেস থাকতে হয় বা অন্য অন্য সমস্যা থাকতে হয়। তারা কিন্তু এখন পর্যন্ত সেই বিষয়গুলো আমাদেরকে খোলাসা করেনি যে আসলে কেন নেওয়া হয়েছে। সো যেহেতু আমাদের উনি সভাপতি, সেহেতু ওনাকে যতক্ষণ ছাড়া না হচ্ছে ততক্ষণ আমাদের আসলে প্রত্যেকটা শপ এবং আশা করতেছি বসুন্ধরা এবং যমুনা বা মোবাইল মার্কেটের বাংলাদেশের যত জায়গায় কমিউনিটি আছে সবাই আমাদের সাথে একতাবদ্ধ হয়ে আমরা সমস্ত রকম মার্কেট আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করবো এবং আমরা অবশ্যই পারবো মোবাইল মার্কেট এবং প্রত্যেকটা মার্কেটই বন্ধ রাখার জন্য।
আমরা এটাকে অ্যাজ আ থ্রেট হিসেবে দেখছি সরকারের পক্ষ থেকে বা যাদের পক্ষ থেকে, যারাই সিন্ডিকেটের সাথে জড়িত আছে সবার পক্ষ থেকে হচ্ছে আমরা এই বিষয়টা দেখছি। সো আমরা যেন ভবিষ্যতে এই হয়রানির শিকার না হই, এইভাবে যেন আমাদেরকে গুমের মতো করে হঠাৎ করে চল মানে নিয়ে যাওয়া, ধরে নিয়ে যাওয়া, না বলে না কয়ে বা বিনা দোষে, এই জিনিসটা যেন রিপিট না হয় পরবর্তীতে, এইটার চেষ্টা করছি এবং এই জন্যই আমাদের আন্দোলনটা।
মোবাইল ফোন সংশ্লিষ্ট সেবা মেলে এমন অন্যান্য দোকানও বন্ধ ছিল এই দিন। দোকান বন্ধের বিষয়ে আগে থেকে না জানায় মোবাইল ফোন কিনতে এসে বিপাকে পড়েছেন ক্রেতা সাধারণ।
একটা ফোন কিনতে আসলাম, এসে দেখি দোকান বন্ধ, পরিস্থিতি খুবই খারাপ এবং আমরা খুবই ভোগান্তির মধ্যে আছি। এখন দেখি কতদূর কী করতে পারি। অনেকে এখানে দেখছেন, অনেকেই ফোন কিনতে আসে, অনেক অ্যাক্সেসরিজ কিনতে আসছে। এখন সবাই তো ভোগান্তির মধ্যে বসে আছে, কেউ চলে যাচ্ছে, কেউ অনেক দূর দূরান্ত থেকে আসছে, দেশের দেশের বাইরের থেকেও আসছে কেউ, আবার দেশ থেকেও দূর দূরান্ত জেলা থেকেও আসছে। কিন্তু এখন যে পরিস্থিতি শেখার, এখন তো আর কিছু বলার নাই আমাদের আর।
ক্রেতা হিসেবে এটা অনেক দুঃখজনক, কারণ আমি একজন ক্রেতা হিসেবে যখন এসে দেখছি যে মোবাইল মার্কেটটা অফ, তা আমার জন্য এটা অনেক, আমার জন্য না, যারা কিনতে আসছে এটা সবার জন্য খারাপ। আসলে এক পক্ষের কথা শুনলে তো বোঝা যাবে না, আসলে দুই পক্ষ বসে এই জিনিসটা আসলে সংশোধন করা দরকার যে আমাদেরকে কতটুকু দিলে আপনারা খুশি থাকবেন বা আপনি কতটুকু চান। তো যদি তারা সমন্বয় হয়ে এই জিনিসটা করে, আমার মতে এই জিনিসটা খুব ভালো হয়।
অনিবন্ধিত স্মার্টফোনের ব্যবহার রোধ ও টেলিযোগাযোগ খাতে নিরাপত্তা নিশ্চিত করতে আগামী ষোলো ডিসেম্বর থেকে national equipment identity register N E I R ব্যবস্থা চালুর পরিকল্পনার কথা জানায় সরকার। দেশের মোবাইল নেটওয়ার্কে নিবন্ধনহীন, চুরি হওয়া বা আমদানি অননুমোদিত ফোনের ব্যবহার সম্পূর্ণ বন্ধে এই উদ্যোগ প্রশংসিত হয় নানা মহলে। তবে এর বিরোধিতা করছে মোবাইল ফোন ব্যবসায়ীদের এক অংশ। তাদের দাবি, এনইআইআর চালু হলে সংকুচিত হবে দেশের মোবাইল ফোনের বাজার। এদিকে এনইআইআর এর বিরোধিতাকারী এক ব্যবসায়ীকে আটকের অভিযোগ ওঠে ডিএমপির গোয়েন্দা শাখার বিরুদ্ধে। যদিও এ বিষয়ে কোনো তথ্য জানায়নি ডিবি পুলিশ। ব্যবসায়ী নেতাকে আটকের প্রতিবাদে উনিশ নভেম্বর সকালে ঢাকা রিপোর্টার্স ইউনিটি ডিআরইউতে সংবাদ সম্মেলন করে এনইআইআর এর বিরোধিতাকারী ব্যবসায়ী সংগঠন বিজনেস কমিউনিটি বাংলাদেশ বিসিবি। এই সময়ে দেশব্যাপী মোবাইল ফোনের দোকান বন্ধ রাখার ঘোষণা দেন সংগঠনটির নেতারা।